পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্সের হাতে আটক হওয়া ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য পূর্ণম কুমার সাউকে ছেড়ে দিয়েছে পাকিস্তান। তিনি বুধবার সকালে নিজ দেশে ফিরেছেন বলে নিশ্চিত করেছে border security force BSF. Purnam Kumar ভারতের পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে জানিয়েছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি। তার দেশে ফেরার খবরে বুধবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, পূর্বে টুইটার, এ লিখেছেন, বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে মুক্তি দেওয়ার খবর জেনে আমি খুশি। হুগলির রিষড়ায় তার পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখছিলাম আমি। তার স্ত্রীকে তিনবার ফোন করেছি। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামের ঘটনার পরদিন তেইশ এপ্রিল পূর্ণম কুমার পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে প্রহরা দেওয়ার সময় ভুল করে পাকিস্তানের মাটিতে চলে গিয়েছিলেন। তখনই তাকে পাকিস্তানের রেঞ্জার্স আটক করে। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ তখন জানিয়েছিল, তেইশ এপ্রিল দুপুরে ভারতীয় কৃষকদের প্রহরার দায়িত্ব ছিল তার। একটি গাছের তলায় ছায়াতে দাঁড়ানোর চেষ্টা করতে গিয়ে তিনি পাকিস্তানের সীমানায় ঢুকে পড়েন। তার সাথে অস্ত্র ছিল। তাকে ফেরত আনতে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ বারবার পতাকা বৈঠক করে, আর তার মধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংঘর্ষ শুরু হয়ে যায়। সেই সময়ে পূর্ণম কুমারকে কিভাবে ফেরানো যাবে বা আদৌ ফেরত আনা যাবে কি না, তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তার গর্ভবতী স্ত্রীসহ পুরো পরিবার। তার দেশে ফেরার খবরে প্রতিক্রিয়া জানাতে গিয়ে ভারতীয় বার্তা সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল এএনআই কে তার স্ত্রী রজনী বলেন, আজ সকালেই ফোন এসেছিল যে তিনি দেশে ফিরে এসেছেন এবং সুস্থ আছেন। আমার স্বামী ভিডিও কল করেছিলেন, তিনি সুস্থসবল আছেন।